আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির পরোটা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ফুলকপির পরোটা তৈরি করার জন্য লাগবে আমাদের ফুলকপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ ফুলকপি খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আমি এখানে এই চিকন অংশটা দিয়ে গ্রেট করে নিব। এবার আমি ফুলকপিগুলো গ্রেট করে নিচ্ছি। আমরা এখানে ফুলের উপরের অংশটা নিব, নিচের ডাঁটাটা কিন্তু নিব না। আমি এখানে ফুলকপিটা গ্রেট করে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। একটা চামচের সাহায্যে ফুলকপির সাথে লবণটুকু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। লবণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই বাটিটা আমি 5-7 মিনিটের জন্য সাইড করে রেখে দিব। লবণ মিশিয়ে নেওয়ার ফলে ফুলকপির মধ্যে যে পানি থাকবে এই পানিটা কিন্তু বের হয়ে যাবে। এবার ফুলকপির পানি চিপে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেন কতটুকু পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু ফেলে দিব না, আমরা ময়দার খামিরটা মাখিয়ে নিব। পরোটা তৈরি করার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও এই পরোটাগুলো তৈরি করতে পারেন। এবার এই ময়দার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু খুব বেশি দিব না, একটু বুঝে শুনে দিতে হবে। ফুলকপির মধ্যে যে লবণ দিয়েছিলাম সেই লবণ পানিটাও কিন্তু আমরা এখানে ব্যবহার করব। লবণ আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপির যে পানি বের করেছিলাম সেই পানিটুকু। এবার পরিমাণ মতো পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর আমি এখানে একটু গরম পানি দিচ্ছি। আমরা যেরকম পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। আমার এখানে পরোটার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটা আমি আরও প্রায় 5-7 মিনিটের মতো খুব ভালো করে মাখিয়ে নিব। পরোটার ডোটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোয়ের বাটিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য সাইড করে রেখে দিব। এই ফাঁকে আমরা পরোটার পুরটা তৈরি করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। জিরা আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব গ্রেট করা আদা রসুন, আর সাথে দিয়েছি একটা কাঁচামরিচ। আর আমি এখানে 1 চা চামচ গ্রেট করা আদা দিয়েছি, 1 চা চামচ রসুন দিয়েছি। এবার এই তেলের মধ্যে আদা রসুন 1 মিনিটের মতো ভেজে নিব। আদা রসুন যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পর সবকিছু আরও প্রায় 1-2 মিনিটের মতো একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবার আমরা এখানে কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। খুবই সামান্য প্রায় 1 টেবিল চামচের মতো পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ লবণ কিন্তু আমি আগেও দিয়েছিলাম। এবার স্বাদের জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ ম্যাজিক মশলা। সবকিছু আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে গ্রেট করা ফুলকপিগুলো।
ফুলকপিটা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়ানো থাকবে। ফুলকপিটা আমি প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটুকু দেওয়ার পর নেড়ে চেড়ে পুরটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার পরোটাগুলো বানানোর জন্য ডোটাকে আরও একবার 2-3 মিনিটের মতো একটু মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আমি এখানে 2 কাপ আটা দিয়ে 6টা পরোটা তৈরি করব। একটা ডো রেখে বাকিগুলো ঢেকে রাখতে হবে যেন ওপরটা ড্রাই হয়ে না যায়। এবার এই ডোটা হাত দিয়ে চেপে চেপে ছোট একটা রুটির মতো করে নিতে হবে। এবার এই ছোট রুটিটার মধ্যে ফুলকপির পুর ভরে নিতে হবে। পুর ভরে নেওয়ার পর সাইড থেকে রুটিটাকে আস্তে আস্তে একসঙ্গে জড়ো করে নিতে হবে, মানে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে করে সবগুলো ডোয়ের মধ্যে পুর ভরে নিব। এবার পরোটাটা বেলে নিতে হবে। তার জন্য সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে নিচ্ছি। প্রথমে বেলুন দিয়ে না বেলে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। এবার আমি পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটা কিন্তু এখানে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম করে বেলে নিতে হবে। আমার এখানে পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমরা পরোটাগুলো ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তাওয়া গরম করে নিয়েছি। এবার এই গরম তাওয়ার মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাটা দেওয়ার পর এক পাশ 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। একটা পাশ যখন একটু হয়ে যাবে এবার আমি পরোটা উল্টিয়ে দিব। উল্টিয়ে নেওয়ার পর এবার আমি উপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলও লাগে না। এবার আমি পরোটাটা আবারও উল্টিয়ে দিচ্ছি। আর সাইডগুলো এরকম একটু চেপে চেপে পরোটাটা ভেজে নিতে হবে। পরোটার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আর এইভাবে করে একটু চেপে চেপে দুই পাশ সুন্দর করে ভেজে নিতে হবে। আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এইভাবে করেই সবগুলো পরোটা ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে পরোটা। কেটে দেখিয়ে দিচ্ছি, পরোটার ভেতরে ফুলকপির পুরে কিন্তু একদম মাখামাখি। এটা খেতে কিন্তু কিছুই লাগে না, সাথে এক কাপ চা হলেই খেয়ে নেওয়া যায়। সাথে একটু চাটনি বা সস দিয়েও খেতে পারেন। আশা করি আজকের এই পরোটা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।